বোম্বেতে ভারতবর্ষের সবথেকে ধনী মানুষ যিনি মুকেশ আম্বানি, সেই মুকেশ আম্বানির 33 তলা বাড়ি আছে। 33 তলা উঁচু বাড়ির উপরে আপনার প্লেন, এরোপ্লেন ল্যান্ড করতে পারে, এরোপ্লেন সেখান থেকে উঠতে পারে। আপনি অবাক হয়ে যাবেন, ওই সম্পত্তিটা, ওই বাড়িটা ওয়াকফ সম্পত্তির উপরে তৈরি হয়েছে। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস হয়েছে। মোদির এখন ভয় লাগছে, যদি আগের আইন থাকে তাহলে হয়তো এক সময় সুপ্রিম কোর্ট রায় দেবে ওই বাড়িটা আম্বানিকে ছাড়তে হবে। যে কারণে আম্বানির জন্য দালালি করতে গিয়ে আদানির হাতে হাজার হাজার জমি তুলে দেওয়ার জন্যে সে আসলে ওয়াকফ সম্পত্তির এই নতুন আইন আনতে চলেছে, যেতে সাধারণ মুসলমানের কোনো লাভ নেই, সাধারণ হিন্দুরও কোনো লাভ নেই, লাভ হবে আম্বানির, লাভ হবে আদানির। তাহলে এ আসলে হিন্দুরও কোনো উপকার করতে চায় না, মুসলমানেরও কোনো উপকার করতে চায় না। মুখে বলে আমি হিন্দু সম্রাট, মুখে বলে আমি হিন্দুর আইকন, কিন্তু আসলে সে কোনো হিন্দুর সম্পর্কে তার কোনো মায়া নাই, দয়া নাই। সে সবসময় হিন্দু মুসলমানের লড়াই চালিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে চিকিয়ে রাখতে চায়। এটা ছাড়া তার দ্বিতীয় আর কোনো উদ্দেশ্য নাই। আপনারা হয়তো মনে করবেন খুব বিরাট হিন্দু সম্রাট, কিন্তু জেনে রেখে দেন, ভারতবর্ষে মোদি যত হিন্দু মন্দির ধ্বংস করেছে, পৃথিবীর ইতিহাসে এত মন্দির অন্য কেউ ধ্বংস করেনি। অযোধ্যাতে বড় করে রাম মন্দির তৈরি করার জন্য 150 ছোট মন্দির ধ্বংস করেছে। কাশী মথুরা করিডোর তৈরি করার জন্য 256টা হিন্দু মন্দির ধ্বংস করেছে। যখন সে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল, গুজরাট মডেল, গুজরাটের উন্নয়ন মানুষকে দেখানোর জন্য ছোট ছোট 300 মন্দির ধ্বংস করেছে। এত কিছু করার পরে হিন্দুরা যখন সব তার বিরুদ্ধে চলে যাচ্ছে, সে এখন চিন্তা করলো ওই হিন্দুগুলোকে আমার পক্ষে আনতে হবে, যারা আমাকে ভোট দেবে, আমাকে ক্ষমতায় রাখবে। যে কারণে এখন মুসলিমদের বিরোধিতা করে হিন্দু ভোটগুলো এক করতে চাচ্ছে। কিন্তু আপনারা দেখেছেন, মুসলমানরা যখন ওয়াকফ আইনের নিয়ে কথা বলছে, মুসলমানদের পক্ষে কি শুধু মুসলমানরা একা আছে না হিন্দুরা আছে? একটু বলুন, আছে না নাই? সংসদে আপনারা দেখেছেন মুসলমানরা কথা বলার কজন সুযোগ পেয়েছে? আমার হিন্দু ভাই গৌরব গগৈ, আমার হিন্দু ভাই সঞ্জয় সিং, আমার হিন্দু ভাই কল্যাণ ব্যানার্জি, আমার হিন্দু ভাই কপিল সিব্বল, তারা মোদির মিথ্যাচারকে মানুষের সামনে স্পষ্ট করেছে। মুখে যা বলছে প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলছে। ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানদের কাছ থেকে নিয়ে এ শিল্পপতিদের হাতে তুলে দেবে, মুসলমানদের সর্বনাশ করবে, তাতে হিন্দুরও কোনো লাভ হবে না। এ মুখে হিন্দু হিন্দু বলে, আসলে এক নম্বর হিন্দু না, আসলে মোদি হলো দু নম্বর হিন্দু। আমরা তাকে মানতে চাই না। একথা আমি বলছি না, একথা রাজেন্দ্র প্রসাদ তেওয়ারি, ওই আপনার কি না সেই মঠের একজন অধ্যক্ষ, তিনি এটা বলে দিয়েছেন। তো ভাই আমার কথা আমি বেশি লম্বা করব না। আমাদেরকে আমাদের সম্পত্তি রক্ষা করতে হবে। এই সম্পত্তি রক্ষা করার জন্যে ওরা, আমরা যারা আন্দোলন করছি, আমাদের বিরুদ্ধে মিথ্যা করে মামলা দায়ের করবে, তার জন্য হয়তো অনেককেই জেলে যেতে হবে। আপনারা কি জেলে যেতে রাজি আছেন? হাত তুলে অন্তরের সঙ্গে বলেন, রাজি আছে? আমি হাড়োয়ার সবাই আশঙ্কা প্রকাশ করেছিলাম, গুলি চালাবে ওরা, গুলি চালিয়ে অনেক মানুষকে হত্যা করবে। পরের দিনে দেখলাম মুর্শিদাবাদে গুলি চললো, সেখানে কিন্তু আমাদের তিনজন ভাই শহীদ হয়েছে। যদি ওরা গুলি চালায়, আমরা কি আমাদের আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য গুলি খেয়ে মরতে রাজি আছি? হাত তুলে বলেন, রাজি আছি? আমরা জেলে যাব, আমরা গুলি খাবো, শহীদ হব, কিন্তু আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, এটা মোদিকে দখল করতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। আমাদের আন্দোলন হিন্দু বিরোধী নয়, আমাদের আন্দোলন ভারতবর্ষে কারোর বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন হচ্ছে ওয়াকফ সম্পত্তি রক্ষার আন্দোলন, আমাদের এই সংবিধান রক্ষার আন্দোলন, মৌলিক অধিকার রক্ষার আন্দোলন। এই আন্দোলনে সবাইকে নিয়ে আমরা আন্দোলন করতে চাই। আজকে আন্দোলন শেষ হয়ে যাবে না, আমাদেরকে কলকাতায় গিয়ে প্রমাণ করতে হয় যে আমরা আগামীতে আরো বিরাট করে ভারতবর্ষ জুড়ে আন্দোলন করে আমরা মোদির সামনে দেখিয়ে দেব, ওই পাঞ্জাবের কৃষকরা তোমাকে যেমন আইন প্রণয়ন করার পরেও প্রত্যাহার করতে বাধ্য করেছিল, আমরাও দেখিয়ে দেব এই আইন প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না। শুধু তাই নয়, আমরা শপথ নিচ্ছি মোদিকে ভারতবর্ষের সিংহাসন থেকে উচ্ছেদ না করা পর্যন্ত আমরা থামছি না, থামবো না, থামছি না, থামবো না।
থামছি না, থামবো না, থামছি না, থামবো না।
রাজি আছেন? ব্রিগেডে যাবেন আপনারা?
26শে এপ্রিল ব্রিগেড ময়দানে ইনশাআল্লাহ আপনারা হাজির হবেন। অনেক বিভ্রান্তি হচ্ছে, অনেকে অনেক রকম কথা বলছে, ব্রিগেড সফল হবে না, একে ডাকা হয়নি, তাকে ডাকা হয়নি। এখন আমরা বলতে চাই সবাইকে ডাকা হয়েছে, ব্রিগেডের জন্য সব মুসলিম সংগঠনকে ডাকা হয়েছে। আশা করছি ইনশাল্লাহ সবাই যোগ দেবে। কেউ যদি যোগ না দেয়, আমাকে মনে করতে হবে আমার ঘরে যখন আগুন লেগেছে, আমার ঘরে আগুন নেভাতে আমাকেই যেতে হবে, না হবে না? কেউ আসুক না আসুক, আমরা নিজেরা যাব, আমাদের আগুন আমরা মেধানোর চেষ্টা করব। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, আল্লাহু আকবার।
সবাই কি জন্যে এসেছেন, কি করতে হবে? গত কয়েকদিন আগে সংসদে লোকসভায় যে বিল পাশ হলো, পরের দিন রাজ্যসভায় পাশ হয়ে গেল, জানেন তো আপনারা? তার পরের দিন রাষ্ট্রপতির সই হয়ে গেল, তার পরের দিন বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। ভারতের ইতিহাসে এইরকমভাবে বিল পাশ হয় না, এইরকমভাবে এত তাড়াতাড়ি কোনো বিল আইনে পরিণতও হয় না। এত তাড়াতাড়ি করার দরকারটা তাদের কি? আইন লাগু হয় সময় লাগে। এই 2024 সালে একটা আইন পাশ হয়েছে, অনেকেই জানেন, মহিলাদের সংরক্ষণ দেওয়া হবে পার্লামেন্টে। আইনটা পাশ হয়েছে 2024 সালে। আইনটা সেটা 20 বছর পরে গিয়ে আইন লাগু হবে। চিন্তা করেন, 20 বছর পরে সেই আইন কার্যকরী হবে। আর যে আইনটা রাতের বেলা পাশ হলো, কয়েক ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির সই হয়ে যাচ্ছে, আইনে পরিণত হয়ে যাচ্ছে। ব্যাপারটা আসলে কি? ব্যাপারটা অন্য কিছু না, ব্যাপারটা মোদিজি আমাদের খুব ভালোবাসে বলে আমাদের একটু উপকার করতে চাচ্ছে, তাই তো? যা কিছু মোদিজি করে সব নাকি মুসলমানদের উপকারের জন্য করে। আমি বলি, মোদিজি, তা তুমি হিন্দুর উপকারের জন্য কবে করবে? সব তো মুসলমানের উপকারের জন্য করছে। 3 তালাক বিল পাশ হলো, বলল মুসলিম মহিলাদের উপকারের জন্য, মুসলিম মহিলাদেরকে যাতে পুরুষরা তালাক দিতে না পারে তার জন্য 3 তালাক বিল পাশ হলো, খুব ভালো কথা। আমি বললাম, মোদিজি, মুসলিম ঘরের মহিলাদের জন্য তোমার এত দরদ, যাতে করে মুসলিম মহিলাদেরকেও তালাক দিতে না পারে তার জন্য তুমি 3 তালাক বিল পাশ করলে। মোদিজি, তুমি কি নিজের বউয়ের কথা একবার চিন্তা করেছো?
দু নম্বর হিন্দু তুমি, তুমি এক নম্বর হিন্দু না। এক নম্বর হিন্দু যারা হয় নিজের স্ত্রীকে ধোকা দিয়ে এমন ভাবে ছেড়ে পালিয়ে যেতে পারে না। তুমি নিজের স্ত্রীর ভালোর জন্য একবার চিন্তা করলে না। আজও তোমার পথের দিকে তাকিয়ে বসে আছে যশোদা বেন, মোদি আসবে আমাকে নিয়ে যাবে। কিন্তু সেই মোদি তার নিজের স্ত্রীকে সে আজ পর্যন্ত নিজের ঘরে জায়গা দিল না। সে মুসলিম মায়েদের ভালোর জন্যে সে কাজ করবে, কোন পাগল এটা বিশ্বাস করবে? জোরে বলুন, করবে? হ্যাঁ। এখন আবার ওয়াকফ বিল পাশ করছে কেন? না মুসলিমদের নাকি ভালো করবে। কি ভালো করবে? মুসলিমদের ভালো হবে এটা যে কবরের জন্য আর আলাদা করে মাটি নষ্ট করতে দেবে না। মুসলমানদের আলাদা করে আর কবরের জন্য মাটি নষ্ট করতে হবে না, কবরের মাটিগুলো বাঁচিয়ে দেবে। মুসলমানদের কবরের মাটিগুলো বাঁচিয়ে দেবে, এটা হচ্ছে আমাদের ভালোর জন্য করছে। ভাই আমার, আপনারা যারা এখানে আছেন, আমি জানি সব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, ঠিক না ভুল? অনেকেই বলছেন ঠিক, তার মানে ঠিক। কিন্তু মরে যাওয়ার পরে অন্তত আমার মাটিটা কবরের ভিতরে হোক, এটা আপনারা চান না চান না? একটু হাত তুলে দেখান তো, চান তো? এই তকবির পরে দেবেন, তকবির দেওয়ার সময় আছে, রাখেন তকবির। আমরা সবাই চাই যে আমাদের মাটিটা কবরে হোক, অন্তত কবর যাব। নরেন্দ্র মোদী, তুমি আজকে আমাদের কবরের মাটিটুকু পর্যন্ত কেড়ে নিতে চাচ্ছ, কিন্তু জেনে রেখে দিও, এই ভারতবর্ষের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, আমাদের মৌলিক অধিকার। আমরা মুসলমান হিসাবে মরব, মুসলমান হিসাবে মারা যাবার পরে আমাদের মাটিতে আমাদের কবর হবে। নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বিজেপির কোন শয়তানের ক্ষমতা হবে না আমাদের এই কবরগুলো কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। আমরা এই আইন মানছি না, মানব না। আমি জানি না বৈদ্যপুর এই ঈদগাহ ময়দানের এখানে দলিল আছে কিনা। আগের ওয়াকফ আইনের নিয়ম ছিল ওয়াকফ বা ইউজ বা ইউজার। দিল্লির জামা মসজিদ, দিল্লির শাহী মসজিদ, হাজার হাজার ঈদগাহ, হাজার হাজার কবরস্থান, যুগ যুগ ধরে মুসলমানরা মসজিদ হিসাবে, কবরস্থান হিসাবে, ঈদগাহ হিসাবে ব্যবহার করে আসছে। সেগুলো কোনো দলিল প্রমাণের দরকার হয় না, আগের আইনে ছিল। যেগুলো যুগ যুগ ধরে ব্যবহার হচ্ছে ওয়াকফ সম্পত্তি, সেগুলো ওয়াকফ সম্পত্তি যুগ যুগ ধরে থাকবে, ওটা অন্য কেউ দখল করতে পারবে না। কিন্তু নরেন্দ্র মোদী আমাদের যে সমস্ত সম্পত্তির দলিল নাই, এখন দলিল পাওয়া সম্ভব নয়। দিল্লি মসজিদের দলিল এখন কোথায় পাবেন? যদি বলা হয় তিরুপতি মন্দিরের দলিল বার করো, হাজার বছর আগের মন্দির, পাওয়া যাবে দলিল? তাহলে এসব তো ধান্দাবাজি কথা। আসলে হচ্ছে আমাদের জমিগুলো কেড়ে নিয়ে বড় বড় শিল্পপতিদের হাতে তুলে দেবে। আপনারা জানলে অবাক হবেন।